হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে প্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো একটি ক্যালকুলেটারে সব সংখ্যা গুণ করলে গুণফল কত হবে? বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা বলতে পারবে? তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে শূন্য। কারণ বন্ধুরা, শূন্যের সঙ্গে যাই গুণ করুন না কেন উত্তর কিন্তু শূন্যই আসবে। দু নম্বর প্রশ্ন দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কতগুলি শূন্যস্থান দেওয়া রয়েছে। শূন্যস্থানটি বন্ধুরা তোমাদের সঠিকভাবে পূর্ণ করে একটি দেশের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা, দেশের নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, কারা কারা দেশের নামটি তৈরি করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেশের নামটি তৈরি হয়ে যাবে ভুটান। তোমাদের জন্য বন্ধুরা তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুইটি ঘরে দুইটি ছবি দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা দুইটি ছবিকে যুক্ত করে বলতে হবে এখানে একটি ছেলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, ছেলের নামটি কারা কারা বানাতে পারো। তো বন্ধুরা, কারা কারা ছেলের নামটি গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে প্রথম ছবি দেখতেই পাচ্ছ টাকার ছবি রয়েছে। টাকাকে বন্ধুরা আমরা ইংরেজিতে বলি মানি, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নেব মানি। দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা কে। তাহলে বন্ধুরা আমাদের এখানে ছেলের নামটি তৈরি হয়ে গেল মানিক। তোমাদের জন্য বন্ধুরা চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে কতগুলি এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে বলতে হবে এখানে একটি ফুলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই ফুলের নামটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা ফুলের নামটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে ফুলের নামটি তৈরি হয়ে যাবে রজনীগন্ধা। তোমাদের জন্য বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো তিন অক্ষরের নাম তার অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা হয়। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তামাক। অর্থাৎ বন্ধুরা তামাক অনেক লোকে খায় এবং বন্ধুরা তামাক থেকে মাঝের অক্ষরটি বাদ দিয়ে দিলে পড়ে থাকলো তাক, তাকে বন্ধুরা জিনিস রাখা যায়।
তোমাদের জন্য বন্ধুরা ছ নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো ড্যাশ বাবু ড্যাশ হয়েছে, ড্যাশ সারাতে ড্যাশ বাবু ড্যাশে গেলেন, সেখানে গিয়ে তার ড্যাশ ভালো হয়ে যায়। এখানে বন্ধুরা তোমাদের সমস্ত ফাঁকা স্থানে একই শব্দ বসিয়ে শব্দটি পূর্ণ করতে হবে। দেখা যাক বন্ধুরা এটা কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি জানার আগে তোমরা কারা কারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। এবং বন্ধুরা এরকম ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কাশিবাবুর কাশি হয়েছে, কাশি সারাতে কাশিবাবু কাশি গেলেন, সেখানে গিয়ে তার কাশি ভালো হয়ে যায়। তো বন্ধুরা আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।